আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। মোটামুটি আবারও চলে আসলাম আপনার লফটে। ঈদের আগে মনে হয় এটাই শেষ প্রতিবেদন হতে যাচ্ছে আমার।
জি, আল্লাহ ভরসা।
আর এই জন্যে ভাই এমন একটা অফার দিবে আজকে, আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল আপনাদের দর্শক। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব। আমার লোকেশন বরাবরের মতোই Shiroil bus terminal. Mobile number 01746278028। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকলেই আছে। আমি বরাবরের নাই বলি, ইমোতে আমি সফটওয়্যারজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছি। আপনারা সকলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন। ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিয়ে আপনাদের মাঝে 30 থেকে 35 পেয়ার কবুতর অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ নিজে অক্লান্তকর পরিশ্রমের মাধ্যমে কালেকশন করেছি। অবশ্যই ভিডিওর মধ্যে আমরা দুই ভাই কথাবার্তা বলায় ভুল ত্রুটি হইলে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আপনারা জিনিসটা আশীর্বাদ হিসেবে গ্রহণ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বরাবরের নাই নীতিবাক্য দ্বারা কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলুন বেশি কথা আর না বলি, ভিডিওটি স্কিপ করে না দেখি সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া এক্সিবিশন আছে, একদম প্রায় জেড ব্ল্যাক। দর্শক দুই জোড়ায় হাই কোয়ালিটির কবুতর আছে, ঠোঁট এবং চোখ দেখলে বুঝতে পারবেন, স্কেল বরাবর ঠোঁট।
জি, একদম স্কেল বরাবর এবং পাথর চোখের কবুতর, কোনোটাই ইয়েলো চোখ নেই, সবগুলো সাদা চোখ। যে কোনো একটা ধরে আপনাদেরকে চোখটা এবং মাথার শেপটা দেখাচ্ছি, অবশ্যই দর্শকবিন্দু দেখবেন। কবুতরের শেপ হয় তার কোয়ালিটির উপরে এবং দামের পার্থক্য হয় কবুতরের কোয়ালিটির উপরে। দেখেন শেপ দেখেন
জি ভাই, জি ভাই ছেড়ে দেন। আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই, ঈদ ধামাকা অফার আলহামদুলিল্লাহ। আপনার দর্শকদের জন্য একটা রিজনেবল প্রাইস করে দেন। প্রত্যেকটা কবুতর ভ্যাকসিনাইজেশন করে এবং সুস্থ সুন্দর, এবং
যান দর্শক একদম 3000 টাকা, বেশি কথা বলবো না, একদম ভাইয়ের কেনা দামে কবুতর দিয়ে দিল ইনশাআল্লাহ আজকে
3000 টাকা ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। আমার যে দামে কেনা ওই দামে দিয়ে দিলাম।
100%।
বয়স কিন্তু কবুতরের প্রত্যেকটাই প্রায় সেমি অ্যাডাল্ট চলে গেছে। ঈদ ধামাকা অফার, দুই জোড়া এক্সিবিশন মাত্র 3000 টাকা।
মাশাআল্লাহ, আর কিচ্ছু লাগে না দর্শক, অবশ্যই নেবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, একদম টপ লেভেলের গেট আপ কোয়ালিটি, ঠোঁট থেকে শুরু করে বডি 100% ভালো আছে।
এবং ডবল স্প্যাঞ্জেল, এটা blue bar, original Germany beauty homer, ঠিক আছে।
আচ্ছা
রিংয়ে বাবা মা ডাবল 21-এর রিংয়ের কবুতর, সম্পূর্ণ নিউ রানিং কবুতর, একটি ডিম কমপ্লিট করেছে।
কত রাখবেন?
চাইলে ডিম সহ আপনারা মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, ঈদ ধামাকা অফার।
মাত্র 2500। দর্শক দেখেন কবুতর দেখেন
জি, কবুতরের বার দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
100%। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রেড লাহোরি আছে, অসাধারণ গেটআপ কোয়ালিটি, বয়স এবং দাম ভাই?
বয়স সম্পূর্ণ নিউ রানিং কবুতর, দাম মাত্র 3000 টাকা। আজকের জন্য আপনার দর্শকদের জন্য আপনার মন মতোভাবে কমিয়ে দেন।
আচ্ছা একদম 3 করে দেন ভাই,
3000 টাকা দাম চেয়েছি, আপনার দর্শকদের জন্য আরও 500 কম, 2500 টাকা ভাই।
মাত্র 2500।
2500 টাকা, একবারে নিখুঁত কবুতর, কোনো জায়গায় কবুতরের কোনো মিসমার্ক নাই, একদম নিখুঁত আছে কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে থাকবে ইনশাআল্লাহ, মেল ফিমেল গ্যারান্টি আছে।
জি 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 ইনশাআল্লাহ 2500 টাকা একদম সেরা কবুতর হতে যাচ্ছে আপনাদের জন্য দর্শক, ঈদের আগে এটাই শেষ অফার। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ ইয়েলো লাহোরি আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং, আজকে ডাবল ডিম কমপ্লিট করবে, আপনি তো সবই দেখলেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই দাম মাত্র 2500 টাকা, আপনার দর্শকদের জন্য আপনি আরও ডিসকাউন্ট করে দিতে পারেন ইনশাআল্লাহ।
সুযোগ দিচ্ছেন না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা একদম 2 করা যাবে?
জি 2000 টাকায় দিয়ে দিলাম। কবুতর অবশ্যই ডেলিভারি চার্জে সংরক্ষণ করবেন। দেখেন মাদি আজকে ডিম দিবে, অলরেডি মাদির মাজা ভেঙে গেছে।
জি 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 মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ডিম সব বাগদাদি আছে, একদম রানিং।
ভাই ডিমটা অবশ্যই কিন্তু জমা ডিম, ব্ল্যাক লাহোরির ডিম, ঠিক আছে। ডিম সহ এই পেয়ারটি কোনো দর্শক নিলে আজকের জন্যে মাত্র 1200 টাকা, অনলি ঈদ ধামাকা অফার, অনলি 1200 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য। দর্শকবিন্দু নিঃসন্দেহে যে কোনো কবুতরের ফস্টারিংয়ের জন্য পারফেক্ট হিসাবে আপনারা সংরক্ষণ করতে পারেন, নিজের বাচ্চা নিজেই করে, উইদাউট যে কোনো কবুতরের ডিম দিলে সে খুব ভালোভাবে মানুষ করে দেয়।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল রোমান গাল আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই সম্পূর্ণ 4 থেকে 5 ফেদার, সেমি অ্যাডাল্ট পর্যায়ে ভাই।
পুরাই জেড ব্ল্যাক দেখেন, গেট আপ কোয়ালিটি দেখে নেন ভালো করে আগে।
জি অসাধারণ গেটার কোয়ালিটি, আপনারা অবশ্যই নিঃসন্দেহে এই পেয়ারটি সংরক্ষণ করতে পারেন।
কত রাখবেন ভাই?
ভাই দাম মাত্র 6000 টাকা।
মাশাআল্লাহ 6000 টাকায় রোমান গাল, এই দামে বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি এর থেকেও আরও ডিসকাউন্ট দাদা ভাই, আপনি কেন বুঝতেছেন না, ঈদ ধামাকা অফার, মাত্র 5000 টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ প্রযোজ্য। 6000 চাওয়া দাম, একদম 5000।
এক পেয়ারই আছে ভাই।
জি এক পেয়ারই আছে, সেকেন্ড পেয়ার দেওয়ার মতো আর নাই।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কর্মনা আছে, একদম নতুন বিট না ভাই এটা?
জি ইন্দোনেশিয়ান কালার ভাই, টোটালি ইন্দোনেশিয়ান। কবুতরটা হাতে দেখানোর উদ্দেশ্য এর মাথার রোজেটগুলো স্পষ্ট আকারে কর্মনাটা দেখানোর উদ্দেশ্যে আমি আপনাদেরকে হাতে ধরিয়ে দেখাই দিচ্ছি।
খুব সুন্দর।
কবুতরটি রোজেট, কালার, কোয়ালিটি সব দিক থেকে অসাধারণ। কবুতরের অবশ্যই নেজগুলো আপনারা দেখে নিন, টোটালি ইন্দোনেশিয়ান কালার।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটার দাম মাত্র আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এটার চাইলে কালার কোয়ালিটি আরও সুন্দরভাবে খাঁচায় রেখে ভিডিও দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অনেক দারুণ কবুতর রেয়ার। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ এক্সিবিশন আছে, বয়স কত এগুলোর?
ভাই এটার কালার হচ্ছে টোটালি হোমোজিনিয়াস কালার, ইন্দোনেশিয়ান থেকে আসা। বয়স ভাই 2 মাস থেকে 2 মাস 20 দিন বয়স চলতেছে ভাইজান।
কত রাখবেন ভাইজান?
ভাই এটার দাম বাংলালিংক অফার অনলি 2000 টাকা।
আর একটু কমানো যাবে ঈদের আগে?
অবশ্যই দিয়ে দিলাম মাত্র delivery charge free, all Bangladesh যে কোনো স্থান থেকে নেবেন, স্কেল বরাবর একদম পাথর চোখের কবুতর, কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা,
একটু জুম করে আপনার দর্শকদের দেখাই দেন যেন তারা স্পষ্ট আকারে দেখতে পারে কবুতরের কোয়ালিটি।
ঠিকই,
রেড জার্মান লং ফেস্টির বয়স সম্পূর্ণ 9-10 ফেদার, নিউ রানিং কবুতর, মেল ফিমেল 100% কনফার্ম, একটি ডিম কমপ্লিট করেছে, দাম মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য, একদম মার্কিং মার্জিন সব কিছু যা আছে ন্যাচারালি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
খুব কিউট এবং দারুণ দেখতে পাচ্ছি এক জোড়া মাল্টেস। দর্শক দেখেন লং হাইটের মাল্টেস। ভাই বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ প্রায় সেমি অ্যাডাল্ট থেকে নিউ রানিংয়ে চলে যাচ্ছে, 7 ফেদার, 6-7 ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই মেল ফিমেল 100% কনফার্ম, দাম মাত্র 2500 টাকা। আপনারা যদি দামাদামি না করেন এই কবুতরটির লাস্ট প্রাইস 2000 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ আছে। দর্শক দেখেন একদম পাকিস্তানি।
একদম পাকিস্তানি ব্লাড লাইনে 3 পট্টি রেড গিয়ার, একদম গিয়ারগুলো ভিডিওর শুরুতে ফুটেজে আপনাদেরকে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা ভাই বয়স এবং দাম
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম থেকে তুলে আনলাম দাদা ভাই, সম্পূর্ণ কবুতর রানিং, মাত্র 3500 টাকা দাদা।
কত কত রাখবেন জোড়াটা? মাশাআল্লাহ দেখেন নটটা ডাক দেখেন আর চোখ।
তারপরেও এই কবুতরে 3500 টাকা, তারপর ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিলাম দাদা।
আচ্ছা
একদম কবুতর সম্পূর্ণ হিটে আছে, কবুতরের পট্টিগুলো একটু জুম করে যদি দেখানো সম্ভব হয় দেখাই দেন।
আচ্ছা ভিডিও শুরুতে দেখেন। মাশাআল্লাহ ভাই আমার ইউটিউব বয়সে এটাই প্রথম দেখলাম। এটা কি জাতের ভাই?
ভাই এটা হচ্ছে স্টেনসিল ফ্যান্টেল, এটার বয়স 2 থেকে 3 ফেদার, ঠিক আছে।
হুম
কবুতরটির ফুল বডি কিন্তু স্টেনসিল ভাই, আমি একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা অবশ্যই কিন্তু পুরা কবুতরের বডি দেখলে বুঝতে পারবেন কবুতরের পুরা বডি কিন্তু স্টেনসিল, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লং টেলের কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
এই কবুতর জোড়াটি নিলে সর্বশেষ দাম পড়বে আপনার দর্শকদের জন্য 11,500 টাকা, সর্বশেষ 11,500 টাকা। এখানে দামাদামি করার মতো কোনো সিচুয়েশন বা অপশান নাই। পুরো বডি 5-6 ফেদার গেলে আস্তে আস্তে পুরো বডি স্টেনসিল চলে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা
নেট শুধু স্টেনসিল হয়, পুরো বডি স্টেনসিল বাংলাদেশে খুব রেয়ার আছে।
জি চলো ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলিজান শোকিং আছে, একদম টপ লেভেলের ভাই।
জি, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 7-8 ফেদার বয়স।
আচ্ছা
কবুতরের জন্ম থেকে পা কিন্তু একটু বাঁকা, পায়ের আঙ্গুলগুলো একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এই যে এই পায়ের আঙ্গুলগুলো একটু বাঁকা আছে, কিন্তু কবুতরের চলাফেরা খাওয়া দাওয়া সবকিছু ওকে।
জি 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 দেখতেই পাচ্ছি আমার দর্শক, তবে কোনো সমস্যা নাই এভাবে।
কবুতর নিউ অ্যাডাল্ট সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট কবুতর, দুটোই ইন্দোনেশিয়ান কালার।
কত রাখবেন ভাই?
ভাই দাম মাত্র 3000। এটার কোনো নন নারী কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। নন নারী হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু নন নারীর গ্যারান্টি ওয়ারেন্টি নাই। নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 3000 টাকা দাম।
খুব সুন্দর কোয়ালিটি এবং এটা মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং, ফুটবল শোকিং কারে কয় দর্শক দেখেন, একদম হোয়াইট কালার। ভাই বয়স এবং দাম কত?
ভাই বয়স একটা বাচ্চা রেখে এইমাত্র রিসেন্ট নিয়ে আসলাম, চাইলে বাচ্চা সহ কবুতরের ভিডিও দেখানো যাবে। ডিম বাচ্চা 100 100 ওকে বা গ্যারান্টি যাকে বলা হচ্ছে।
আচ্ছা ভাই ঈদের আগে একটা অফার দিয়ে দেন এটাতে।
ভাই এই কবুতরটি ডেলিভারি চার্জ সহ লাস্ট প্রাইস 5500 টাকা,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো মাল্টিস, বয়স কত?
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
আচ্ছা নিউ অ্যাডাল জোড়া কনফার্ম আছে, কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
একদম শুধুমাত্র 2500।
জি একদম 2500 টাকা।
দেখেন দেখার মতো হাইট এবং কোয়ালিটি আছে।
জি কবুতর এই মাত্র সবে খাওয়া দাওয়া করলো দেখেন।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া দারুণ আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, ফ্লোর টাচ, বয়স কত?
বয়স ভাই টোটালি সেমি অ্যাডাল্ট। এটা ইন্দোনেশিয়ান থেকে আসা ব্ল্যাক ফ্রেঞ্চ মন্ডিয়ান।
দেখার মতো, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 4500 টাকা দাদা ভাই।
ভাই একদম 4 করে দেন।
ওকে দাদা, আপনার কথার উপরে যেন আল্লাহর উপরে বিশ্বাস রেখে নিতে পারে।
আচ্ছা অবশ্যই নেবেন দর্শক, আর কোনো রকম সমস্যা হলে আমাকে সরাসরি ফোন দেবেন, আমি নিজে সলভ করে দেবো।
হ্যাঁ
আর কবুতরগুলো মাশাআল্লাহ আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে, নির্ভয় নিঃসন্দেহে নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান, দর্শক দেখেন অ্যান্ডোলেজেন মুন্ডিয়ান আছে টপ লেভেলের মাশাআল্লাহ, একদম
একদম আফ্রিকান ফ্রেঞ্চ মন্ডিয়ান, একটি অপাল কালার একটি ইন্দোনেশিয়ান কালার, দুটি একই জোড়ার কবুতর।
দেখলে দেখেন সাইজ দেখেন একদম ফ্লোর টাচ কারে কয়। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, অবশ্যই যিনি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ঈদ ধামাকা অফারে আমি লাস্ট প্রতিবেদন করতেছি, অবশ্যই আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন, আপনাদের বাজেটে আটকিবে না ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান প্রায় জেড ব্ল্যাক, আর দেখতে পাচ্ছেন দুটোটারই পায়ে বিডি রিং করা আছে, একদম 100% কোয়ালিটি ফুল অরিজিনাল মুন্ডিয়ান। কত রাখবেন ভাই?
ভাই এটার বয়স হচ্ছে সম্পূর্ণ 9 থেকে 10 ফেদার।
আচ্ছা
কবুতরটির দাম মাত্র 7000 টাকা, আপনারা নিলে 6500 টাকা রাখা যাবে। কবুতর মেল ফিমেল 100% কনফার্ম এবং একদম চিকচিকে light colour.
একদম কি এটা ভাই? Light colour black আছে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইন্ডিগো কর্মনা আছে, একদম আনকমন, এবং দেখেন
ইন্দোনেশিয়ান থেকে আসা রোজেটগুলো দেখানোর জন্য বিশেষ করে হাতে ধরে আপনাদেরকে রোজেটগুলো দেখানো হচ্ছে।
100% রোজেট।
অবশ্যই কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। বিশেষ করে আমি কবুতরের নেস্টটুকু ওপেন করে দেখাচ্ছি, কবুতর ভালো করে নেস্টটুকু দেখবেন।
জি ভাই।
এটা ফিমেল কবুতর, বাজারে খুব রেয়ার কবুতর। আল্লাহর রহমতে অবশ্যই যারা ইন্দোনেশিয়ান নিয়ে কাজ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রিজনেবল একটা প্রাইজের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে ব্ল্যাক, প্রায় জেড ব্ল্যাক, বয়স এবং দাম।
একদম স্কেল বরাবর পাথর চোখের এক্সিবিশন। ভাই এটার বয়স হচ্ছে 6 থেকে 7 ফেদার, দাম মাত্র 2500 টাকা। ঈদ অফার, আমি চ্যালেঞ্জ, এসব দামে কেউ দিতে পারবে না বাংলার বুকে। এত রিজনেবল প্রাইসে exhibition 6-7 feather male female confirm, মাত্র 25,
দেখতে পাচ্ছি একজোড়া ইরানি বাগদাদি আছে ডিম সহ, কত রাখবেন?
একদম জমা ডিম সহ দাম মাত্র 2500 টাকা দাদা।
দেখেন মার্কিন মার্জিন, হাইট কোয়ালিটি, নাকের ফুল সবকিছু একদম ওকে আছে, 100% আছে। কাজল ভালো লাগে অবশ্যই নিতে পারেন, কথায় ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার ইথিওপিয়ান মোরাসেল আছে, বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ 2 ফেদার,
আচ্ছা, দুই ফেদার আছে, দেখেন কোয়ালিটি দেখেন 100%।
একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে ইনশাআল্লাহ।
কত কত রাখবেন?
দাম মাত্র 2500 টাকা, একদম 2500।
একদম 2500। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ডিম সহ ক্যাপাচিনো আছে, রানিং পেয়ার, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো।
ভাইজান এটা আসলে ক্যাপাচিনো কবুতর না, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের কাজ করা ইন্দোনেশিয়ান কর্মনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান কালার, ঠিক আছে?
আচ্ছা,
জমা ডিম সহ আছে কবুতরটি, সম্পূর্ণ নিউ রানিং, দুটো ডিমই জমে গেছে কবুতরটি খোপা।
আমরা খোপা দেখাই দেবো
এবং আমি প্রথমে কবুতরটির নেসটা দেখাই দিই, অবশ্যই আপনারা দেখবেন। দেখুন সম্পূর্ণ ইন্দোনেশিয়ান থেকে আসা, এটা সেকেন্ড জেনারেশন কাজ করা কবুতর, টোটালি গায়ের ফুল বডি ইন্দোনেশিয়ান চলে এসেছে। এবং অবশ্যই আপনারা তার বাহ্যিক বিষয়গুলো দেখবেন। দাম মাত্র 1500 টাকা,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সুপার মাল্টেস জেড ব্ল্যাক, দেখেন খাসা সুই সুই, এর মতন হাইট আর কোয়ালিটি হয় না মাল্টেসের দর্শক।
একদম সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে আল্লাহ চাইলে ডিম দিবে।
অলরেডি
100% ডিম বাচ্চা গ্যারান্টি ওয়ারেন্টি কবুতরের আছে। দাম মাত্র 3500 টাকা, বিডি রিং পরানো আছে কবুতরটি, ঈদ ধামাকা অফার।
মাত্র 3500 টাকা। এখানে সুযোগ করতে পারতাম, বাট আমি খালি চোখে কবুতরটা দেখার পরে আমার মন ভরে গেছে ইনশাআল্লাহ।
জি,
দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন বিউটি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ 6 থেকে 7 ফেদার, একটি চুইঠাল একটি ন্যাড়া। ইন্দোনেশিয়ান বিউটি চুইঠাল পাওয়াটা খুব কঠিন ভাই, এটা আমি চ্যালেঞ্জ, এর থেকে কোনো দর্শক যদি কমে আমাকে দিতে পারে আমি নিব, মাত্র 3000 টাকা দাম।
আচ্ছা, কত রাখবেন ভাই? একদম 3000।
যদি এর থেকে কমে কেউ দিতে পারে আমি তার কাছ থেকে ক্রয় করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে দর্শক, একদম অফার প্রাইস। ইদালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস বিউটি আছে, অসাধারণ।
জি, একদম জিরাফ গলার কবুতর।
একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন, সময় আমি দেখাবো দর্শককে।
জি অবশ্যই অবশ্যই ভাই, কবুতরটির বয়স 5 থেকে 6 ফেদার।
আচ্ছা,
কবুতরটি আমি নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি। কবুতর
অনেকে বলে তো ভাই যে আসলে দাঁড়ায় থাকে, আপনার নাড়ায় ছাড়া দেখান না কেন, সেজন্য দেখাচ্ছি। কত রাখবেন ভাই?
জি, কবুতর একদম জিরাফ গলার কবুতর, দাম মাত্র 2000 টাকা।
একটু কমানো যাবে না? তারপরও
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব ইনশাল্লাহ।
পাঠানো খরচ একদম ফ্রি টেকনাফ থেকে। ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া মুন্ডিয়ান আছে, খুব সুন্দর টপ লেভেলের, বয়স এবং দাম ভাই?
বয়স ভাই 5 ফেদার, দাম মাত্র 5500 টাকা, নিলে একদম 5000 টাকা।
আচ্ছা দেখেন একদম ফ্লোর টাচ আছে, প্রায় জেড ব্ল্যাক, একদম পিওর আফ্রিকা।
জি
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড জ্যাকোবিন আছে, দেখেন দর্শক কেস দেখেন ভাই, এগুলো বয়স কত?
ভাই, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট কবুতর, 8 ফেদার। হাতের ডান পাশের কবুতরটি হচ্ছে মেল এবং বাম পাশেরটা ফিমেল।
কত রাখবেন এভাবে?
কবুতরটির দাম মাত্র 3000 টাকা। কবুতরটি লড়াই চাড়াই দেখাই দিচ্ছি। কবুতরের কেশ একদম স্ট্যান্ডার্ড কেশ।
100%। ভাই দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া হোয়াইট জ্যাকোবিন আছে, বয়স কত?
হোয়াইট হল্যান্ড জ্যাকোবিনটির বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, জমা ডিম থেকে তুলে আনলাম, চাইলে ডিম সহ নিতে পারেন। কবুতরটির দাম মাত্র 3500 টাকা। কোনো দর্শক বিন্দু 2 পেয়ার জ্যাকোবিন একসাথে নিলে 6000 টাকা।
আচ্ছা, এটা একটু কমানো যাবে না ভাই?
কবুতরটি অবশ্যই
3000 করে দেওয়া যায় না হালকা?
3000ই করে দিলাম, 2 পেয়ার একত্রিত নিলে তো 6000 টাকা করে দিলাম, আর সিঙ্গেল এক পেয়ার নিলে 3500 দাম পড়বে এইটার।
সেখানে 4 পিস কবুতর।
ভাই মোরাসেলটা ডবল ডিম কমপ্লিট করেছে, মাদি কবুতর, দাম মাত্র 1500 টাকা। শর্ট ফেসটি 3 পটি রেড গিয়ার, এটি নর কবুতর, দাম মাত্র 1000 টাকা। এবং এই যে অ্যালমন্ড মুখী, ক্লাসিক অ্যালমন্ড মুখির মাদিটার দাম মাত্র 500 টাকা। ভালো করে মাদিটা দেখুন।
জি জি জি।
এবং single indigo checker, indigo checker Indonesian থেকে আসা সিঙ্গেল ফ্লাওয়ারের এই কবুতরটির দাম মাত্র 1000 টাকা। ইন টোটাল দেখেন 4 পিস কবুতর, 4 জাতের।
এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
ভাই দুটাই নর কবুতর, ইন্দোনেশিয়ানটা নরের দাম 2500 টাকা, ম্যাকপাই পটার নরটার দাম মাত্র 1000 টাকা। দুই পিস একত্রিত সংরক্ষণ করলে মাত্র 3000 টাকা। দুটি সুপার ডুপার পাউটিং।
ইনশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া মাল্টেস, একদম সর্বোচ্চ লং হাইটের, দেখেন খাসা সুই সুই, আসলে এটা উট পাখি বললেও চলে। তো ভাই এগুলোর বয়স কত?
ভাই বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, প্রায় 28 বাই 36 খাঁচায় একদম সুই সুই অবস্থা। অবশ্যই কবুতর ভিডিওর থেকে বাস্তবে অনেক সুন্দর এবং কবুতর 100% মেল ফিমেল কনফার্ম।
জি, এবং অনেক বড় সড়ো। আচ্ছা কত রাখবেন ভাই ঈদের অফার দিয়ে দিবেন আজকে?
ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য মাত্র আজকের জন্য 4000 টাকা দাদা ভাই।
মাত্র 4000, এটা শুধু ঈদের জন্য।
জি।